ওয়া বারাকাতুহু। এত ঠান্ডা জবাব, ব্যাপার স্যাপার কি, রাগ করছেন নাকি? তো উত্তরটা সবার থেকে কেন পেলাম না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন মাদ্রাসার মাহফিলে যখন আসি মনটা তাজা হয়ে যায়। এমনি মাহফিল আর মাদ্রাসার মাহফিলের মধ্যে আসমান ও জমিন বেশ কম। মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার নাম শুনলেই ভিতরটা অন্যরকম করে, কারণ মাদ্রাসা এমন এক প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আল্লাহ পাক নিজে কোরআন শরীফ তেলাওয়াত করে মাদ্রাসা শুরু করছেন। সুবহানাল্লাহ, এত আসতে বলে এটা আপনারা মনে করছেন আমি কোনো গল্প করতেছি, গল্প না। আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ তাআলা নিজে সূরা ইয়াসিনের তেলাওয়াত করেছেন, সূরা তাহার তেলাওয়াত করেছেন, এবং এটাও কিতাবে হাদিসে আসছে। সে হাদিসের কিতাবের নাম মুজামে তবরানি, পঁয়তাল্লিশ খণ্ডের কিতাব। ওই কিতাবের মধ্যে এই হাদিস যে আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের তেলাওয়াত করছেন, সূরা তাহার তেলাওয়াত করছেন। ফেলাই দিয়ে ফেলাই দিয়ে আমার দিকে চাইয়ে থাকা। আচ্ছা, আমরা যদি আর একটু ডাইনে চাপাইয়ে বসাইতো বা বায়ে চাপাইয়ে বসাইতো ভালো হইতো, পুরা লাইট সব আমার চোখের উপরে। হুম, তো বলতেছিলাম যে মাদ্রাসা কি জিনিস। আজকে শুধু যেহেতু কথা শুরু হয়ে গেছে আর নতুন করে আর শুরু করার কোনো উপায় নেই। মাদ্রাসা কি জিনিস? মাদ্রাসা আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আসমানও বানান নাই, জমিনও বানান নাই, মাদ্রাসা আগে বানাইছেন। ঘটনা কি? আপনাদেরকে একটা হাসির কথা জিজ্ঞেস করি, হাসেন না, যে বাচ্চা আগে না বিয়ে আগে? বাচ্চা আগে না বিয়ে আগে? সবাই কয় যে বিয়ে আগে, আসলে কিন্তু বাচ্চা আগে, পরে বিয়া। বাচ্চার স্বপ্ন দেখে যে আমি একটা বাচ্চার বাপ হব, আমি ওরে মানুষ করে গড়ে তুলব, ও আমার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওর চোখের পানিতে আল্লাহ আমার কবরের আযাব বন্ধ করে জান্নাতের বিছানা বিছাবে।
এমন একটা জল্পনা কল্পনা মনের মধ্যে নেয়, এরপরে বিয়ে করে। এই জন্য বিয়ে আগে না বাচ্চা আগে? একটা লোক চেয়ারম্যান আগে হয় না নির্বাচন আগে করে, তাই না? আচ্ছা, চেয়ারম্যান আগে হয় না, নির্বাচনটা আগে করে, কিন্তু আগে কিন্তু সে চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখে। ওই স্বপ্নটা দেখা এরপরে এখানে অনুষ্ঠানে যায় দশ হাজার টাকা দেয়, ওখানে যায় বিশ হাজার টাকা দেয়, মাদ্রাসায় যায় সেখানে কিছু দেয়। এই যে কাণ্ড কারবার শুরু করে। স্বপ্নটা কি হওয়া? চেয়ারম্যান হওয়া। তো চেয়ারম্যান হওয়ার স্বপ্ন আগে দেখে আর ইনভেস্ট পরে করে, নির্বাচনও পরে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইনসানের স্বপ্ন সামনে নিছেন, মানুষের স্বপ্ন, যে মানুষগুলোকে আমি দুনিয়াতে পাঠাবো এগুলো যেন কুত্তা না হয়ে যায়, এগুলো যেন শুয়ার না হয়ে যায়, এগুলো যেন বানর না হয়ে যায়, এগুলো যেন অপদার্থ না হয়, এগুলো যেন মানুষের মতো মানুষ হয়। এই মানুষের মতো মানুষ হওয়ার টার্গেট নিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম মাদ্রাসার কার্যক্রম শুরু করেছেন। জোরে কয় না সুবহানাল্লাহ। নিসবতে আদম বাউচু নিসবতে মাজদার বাফেল। আদম আগে না নবী আগে? আমাদের নবী আগে। কথা কয় না? হ্যাঁ, কেমনে হইল? এই কথা সবাই বুঝতে হবে কিন্তু, হ্যাঁ, মাঝখানে কথা কইতে হবে না যে আদম আগে না নবী আগে। আব্বাজান আদমের পরে লক্ষাধিক নবী আসছে, সেই লক্ষাধিক নবীর পরে ঈসা আলাইহিস সালাম আসছেন। উনি আসার পরে পাঁচশো সত্তর বছর পার হয়েছে, এরপরে ওনার জন্ম হয়েছে, এরপরে আরো চল্লিশ বছর গেছে, তারপরে গিয়ে ওনার নবুয়তের ঘোষণা হয়েছে। এখন কেমনে আব্বাজান আদম পরে আর নবী আগে, এটা কেমনে? এইটা যদি ভালো করে বুঝে ফেলেন তাহলে বুঝবেন মাদ্রাসা কেমনে আগে, বাকি সব কেমনে পরে। কো আব্বাজান আদমকে আল্লাহ তাআলা বানাইতেনই না যদি নবীজিকে টার্গেট আল্লাহ না বানাইতেন। লাগাতা হাত না পুতলে কো বুলবশর কে খুদা, লাগাতা হাত না পুতলে কো বুলবশর কে খুদা, अगर जुहूर न होता तुम्हारा আখিরে কার। আল্লাহ পাক যদি আপনাকে না বানাইতেন, আব্বা জান আদমের গায়ে হাত লাগাইতেন না। এই কথাটা নবীজির কবরের পাশে দাঁড়াইয়া, রওজা পাকের পাশে দাঁড়াইয়া বলছিলেন যিনি, তিনি এই যে মাদ্রাসা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মা দেওবন্দ, ওই দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতবি রওজা পাকের পাশে দাঁড়াইয়া তিনি নিজে এই কবিতাটা পড়ছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কন না। এ তোর মাথা নিচে করে সোনার চান, তোর মাথা নিচের দিকে দিছিস, আর দিবি না, চোখ এদিকে দিস বাবা, চোখ নিচে রাখিস না। আমি একটু কালা মানুষ, একটু কষ্ট করে দেখ না কিছুক্ষণের জন্য। আচ্ছা, তো আব্বাজান আদমকে আল্লাহ বানাইতেন না, নবীজিকে না বানাইলে। নবীজি নবী যখন আদম পানি আর মাটির মাঝে গড়াগড়ি খাইতেছিলেন তখনও তিনি নবী, কিন্তু বিকাশ ঘটছে পরে। ঠিক তেমনি ভাবে এই ইনসান, এই মানুষ, এই মানুষকে আল্লাহ তাআলা বানানোর, আসমান জমিন বানানোর হাজার বছর আগে মানুষের যে মনুষ্যত্ব, এই মনুষ্যত্বের জন্য যা দরকার সেই কোরআনে কারীমের তালিম আল্লাহ তাআলা শুরু করছেন আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে। এই সাদা কুত্তার বাচ্চারা, এরা বাচ্চাদের থেকে সুযোগ নিয়ে ঢুইকা আস্তে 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 এই ঠ্যাং নাড়াইতে নাড়াইতে এই বাচ্চাদেরকে লাথি দিয়া ক্ষমতার থেকে নামাইয়া এই দেশ দখল করছে। এই দেশ দখল করার পর মাদ্রাসা কি জিনিস তাই বলতেছি, আমি কিন্তু বাইরের কথা কইতেছি না। এই দেশ দখল করার পর হিন্দুরা মনে মনে কয় কি, আগে মুসলমানদের গুতা খাইতাম, এখন খ্রিস্টানদের গুতা খাই, সমস্যা কি? আগে গুতা খাইতাম, বৌদ্ধরা মনে মনে বলে আগে গুতা খাইতাম মুসলমানদের, এখন খাই খ্রিস্টানদের, আমাদের সমস্যা কি? ওরা তো আমাদেরকে সুযোগ আরো বেশি দিচ্ছে। তো মুসলমানরা দেখলো যে আমাদের দেশ আমাদের থেকে ওরা ছিনাই নিছে, মুসলমানরা সহ্য করতে পারলো না, মুসলমানরা মানে না। আমি খুব কঠিন ইতিহাস বলতেছি আপনাদের সামনে। মুসলমানরা মানে না। কেন মানে না? আমাদের যেমন পাঁচটা গোয়েন্দা বিভাগ আছে, এনএসআই, ডিবি, ডিজিএফআই, আরো কি কি, মোট পাঁচটা গোয়েন্দা সংস্থা আছে বাংলাদেশে। এই গোয়েন্দা সংস্থা ওদের যা ছিল সব মাঠে নামাইছে। তদন্ত করো তো মুসলমানরা কেন মানে না, এগুলোর ঘাড়ের রগ এত তেড়া কেন?
এগুলো মাথা নত করে না। ঘাড়ের রগ কত তেড়া, তার একটা কিস্তা শুনে। বাদশাহ জাহাঙ্গীরের নাম শুনছেন? হ্যাঁ, বাদশাহ জাহাঙ্গীর দাওয়াত দিছে আমাদের শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দেদে আলফেসানি, যিনি জমিনে বসে চোখ বন্ধ করে লৌহে মাহফুজের লেখা পড়তেন। সুবহানাল্লাহ, আরো জোরে কয় না কেন সুবহানাল্লাহ। সে মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিছে যে আমার এখানে আসে। তা বাদশাহ সিস্টেম করছে কি, উপরে বসছে, দুই ঠ্যাং দিছে এমন জায়গায়, দরজা করছে নিচা, ঢুকতে গেলেই মাথা লাগবে বাদশার পায়ের কাছে, মানে কৌশলে মৌলবীর মাথাটা বাদশার পায়ের সঙ্গে লাগাবে, এই ছিল পরিকল্পনা। বাদশার দরবারে গিয়া শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দেদে আলফেসানি চিত্র দেখেই বুঝে ফেলছেন ও কি করতে চায়। উনি প্রথম বসে পড়ছেন, বসে দুই ঠ্যাং আগে ঢুকে দিয়েছেন। সুবহানাল্লাহ কইও না তোমরা, তুই হাঁটু ধরছিস কে, তোর শ্বশুর মরছে? হ্যাঁ, আসন দিয়া ভাই, আসন দিয়া সোজা হয়ে ভাই। হ্যাঁ, তো দুই ঠ্যাং আগে ঢুকেছে। আচ্ছা, বাদশার দরবারে ঠ্যাং দুইখান আগে ঢুকানো কত বড় বেয়াদবি। বাদশার দরবারে দুই ঠ্যাং আগে ঢুকেছে, এরপরে পাশা ঘষে ঘষে ভিতরে ঢুকছে। তা বাদশা কয় কি, এত বড় বেয়াদব, হ্যাঁ জল্লাদ, জল্লাদ ডাক দিছে, মৌলবীর কল্লা উড়াই দিবে। মৌলবীর সিস্টেম, যার সিনের মধ্যে কোরআন, যার সিনের মধ্যে ঈমান, সে বলে এই কথা, ঈমান দিব, কল্লা দিব, কিন্তু আমি আমার মাথা নত হইতে দিব না। মাথা নত হবে কেবল আমার স্রষ্টা আল্লাহ পাকের দরবারে, আর কোথাও মুসলমানের মাথা নত হয় না। তো উনি ওইরকম ঢুকছেন, তো বাদশা ডাক দিছে, জল্লাদ, জি জাহাপনা, দরবারে নিয়ে আসো। দরবারে নিয়ে আসছে। প্রধানমন্ত্রী ছিল, তার নাম নেজামুল মুলক। নেজামুল মুলক বলল, বাদশাহ, জি, যদি ওনার কল্লা উড়ান তা আপনার রাজত্ব এখানেই শেষ, আর বাদশা থাকতে পারবেন না, আপনি ওনারে চেনেন না। নেজামুল মুলক ওনার মুরিদ ছিল, এটা জানতো না বাদশা, তো মুরিদ, তাহলে কিন্তু আপনার রাজত্ব থাকবে না। তো কি করব? গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে তিন প্রদেশের তিন গভর্নর বিদ্রোহ করছে। বিদ্রোহ কইরা এরপরে বাদশাহ জাহাঙ্গীরের সঙ্গে যুদ্ধ কইরা বাদশাহ জাহাঙ্গীরকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার কইরা মুজাদ্দেদ আলফেসানির কাছে চিঠি লাগছে, হুজুর বেয়াদবরে গ্রেপ্তার করছি। উনি চিঠির উত্তরে লেখছেন, বাদশাহ জাহাঙ্গীরে ছেড়ে দাও।
বাদশাহ জাহাঙ্গীরে ছাইড়া দিছে। তো আমি ছাড়ো কেন? হুজুর রাগ হয়ে গেছেন, আপনারে কেন গ্রেফতার করলাম? যারে আমি গ্রেফতার করলাম, এই মুরব্বী, এই কথা বলবেন না, একদম নীরব থাকবে। বাদশাহ জাহাঙ্গীর সে বলে, আমি যারে গ্রেফতার করলাম তিনি বলছেন আমাকে মুক্তি দিতে। আরে বাবা বাজান বসো, ওখানে বসো, ওখানে বসো। আরে বাবা বসো, আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে। ওই যে একজন কম্বল পেঁচাইয়া নিচের দিকে রয়েছে, নিচের দিকে থেকে যারে আমি গ্রেফতার করলাম সে আমাকে মুক্তি দিতে বলছে। কাহা কামারে তার কাছে নিয়ে চলো, এর নাম হলো ইসলাম। কামারে নিয়ে চলো। নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরেই দুই পা জড়াই ধরতে গেছেন, মাথা ধইরা মুজাদ্দিদে আলফিসানি বললেন, জাহাঙ্গীর মাথা সোজা কর, তোর সাথে আমার দ্বন্দ্ব এখানেই, এই মাথা কেবল আল্লাহর সাথে ঝুঁকবে, এই মাথার স্রষ্টা যে মাথা তার সামনে ঝুঁকবে, আর কারোর সামনে ঝুঁকবে না, এটা নিয়েই তো দ্বন্দ্ব। হুজুর কি করতে হবে বলেন? তখন শেখ আহমদ সারে হিন্দি মুজাদ্দিদে আলফেসানি তিরিশটা ধারা লিখে দিলেন, রাষ্ট্র চালাবি এই ধারা অনুযায়ী। ঠিক আছে হুজুর। ওই ধারা অনুযায়ী বাদশাহ জাহাঙ্গীর রাষ্ট্র চালায়, যার ফলে বাদশাহ আওরঙ্গজেব আলমগীরের মতো আলেম মাদ্রাসার ছাত্র তিনি তিপ্পান্ন বছর হুকুমত চালাইছেন, হয়তো আলমগীর পরিণত পরিণত হয়েছে। তো ওরা দেখে সবাই মানে, কিন্তু মুসলমানরা মানে না। তো মুসলমানদের ভেতরের পাওয়ারটা কি? সমস্ত গোয়েন্দা বাহিনী তদন্তে নাইমে দেখে এই মুসলমানরা এরা হুজুরদের কথা শোনে, বুঝলেন ভালো করে, হুজুরদের কথা শোনে। তো হুজুররা ওদেরকে কি শুনে? মাদ্রাসায় পড়ায়। কি পড়ায়? কোরআন শরীফ পড়ায়। আচ্ছা মাদ্রাসায় কোরআন শরীফ পড়ায় না? আচ্ছা হ্যাঁ, দে মাদ্রাসা ভাঙ্গা, আশি হাজার মাদ্রাসা ভাঙছে। কোন স্কুল ভাঙছে, কলেজ ভাঙছে, বিশ্ববিদ্যালয় ভাঙছে, মাদ্রাসা ভাঙছে আশি হাজার, মাদ্রাসা ভাঙছে আশি হাজার। এখনো দেখা যায় এক মাদ্রাসার থেকে হুজুর দুইজন বাইরে যায়, মাদ্রাসা দুইটা হয়ে যায়। মালিবাগ মাদ্রাসার থেকে বের হয়েছে একদল হুজুর, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া বড় মাদ্রাসা হয়ে গেছে। বাড়ির তারার থেকে বের হয়েছি আমি, রামপুরাতে মাদ্রাসা হয়ে গেছে। আমার কাছ থেকে কেউ বের হয়ে যায়, সে গিয়ে মাদ্রাসা একটা করে ফেলায়। হুজুর যেখানে যায় মাদ্রাসা ওখানে যায়, গাছতলায় বসে যায়, ছাত্র হাজির হয়ে যায়, মাদ্রাসা কায়েম হয়ে যায়। তো মাদ্রাসার ভবন ভাঙ্গে একটা, দেখে মাদ্রাসা কায়েম হয়ে যায় দশটা।
জোরে কয় না সুবহানাল্লাহ। আর মাদ্রাসার পাঠ্যসূচি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এই মাদ্রাসার পাঠ্যসূচি। না না না, মাদ্রাসার পাঠ্যসূচি কি এই? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, সব গুঁড়ো ঘোড়ার ডিম। এটা কি মাদ্রাসার পাঠ্যসূচি? মাদ্রাসার পাঠ্যসূচি কি? মাদ্রাসায় ঢুকলেই বলবে, বলো রব্বি ইয়াসসির, ও রব তুমি সহজ করে দাও, ওয়ালা তুআসসির, ও রব তুমি কঠিন কইরো না, ওয়াতাম্মিম বিল খাইর, মালিক তোমার কালাম সিনার মধ্যে নিবার জন্য আসছি, আল্লাহ অল্প দিও না, পুরা কালাম আমার সিনায় ভইরা দিও। রব্বি জিদনি ইলমা, ও রব তুমি আমার জন্য আমার এলেম বাড়াইয়া দাও। রব রব রব, ওখানেও মালিক জিজ্ঞাসা করে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবাই তখন উত্তর দিয়ে আসছে বালা, হ্যাঁ তুমি আমাদের রব। কথা অনেক লম্বা লম্বা কথা সংক্ষেপ করে বলতেছি। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তো কেউ উত্তর দেয় না। হঠাৎ করে একজন উত্তর দেয় বালা। কেউ উত্তর দেয়, ওই উত্তর শুনে সবাই বলে বালা বালা বালা। এবার তালাশ শুরু হয়, প্রথম উত্তর কে দিল? এবার দেখা যায় ইনি আর কেউ নন, আসমান জমিন সৃজনের হাজার বছর আগে আল্লাহ পাক নিজে মাদ্রাসা কায়েম করে নবীজিকে ছাত্র বানাইয়া তাকে কোরআনে কারীমের তালিম দিয়ে দিয়েছেন। আজকে তিনি ওই রুহের জগতে সমস্ত রুহের উস্তাদ বনে গেছে। তিনি বালা বলে শিখিয়ে দিয়েছেন। এখন সবাই কি বলছে? বালা বালা বালা। এই কালু ঘুমাইস না রে তুই, থানার পুলিশ ডাকবো কিন্তু, নাম জানি না দেখে কালু কইছি, রাগ করিস না। হ্যাঁ আচ্ছা, তো এখন কালু বালা, তো বালা ওই রব স্বীকার করে আসছে। ওই রাস্তায় দাঁড়ায় কেউ কথা বলবে না, নিষেধ করে দেবে। কারো কথা বলতে হলে এরিয়ার বাইরে গিয়ে কথা বলবো। আমি কোনো তামাশার মধ্যে বয়ান করি না, মনে রাখবেন আপনারা। তো এবার ওখানে বালা শুরু হয় কি দিয়া? কই মাদ্রাসা যদি না হইতো কোন রূহ বালা বলতে পারতো না, আল্লাহ পাকের এই প্রশ্নের জবাব দিতে পারতো না। আল্লাহ পাক প্রশ্নের জবাব শিখাই দেওয়ার জন্য আগে মাদ্রাসা কায়েম করে নবীজিকে উস্তাদ বানাইয়া এরপরে রুহের জগতে দাঁড় করাই দিয়েছেন, দোস্ত আমার মাদ্রাসার নূর রুহের জগৎ থেকেই তুমি ছড়ানো আরম্ভ করে দাও।
এই জন্য রুহের জগতে নবীজি আগে বলছেন বালা, পরে সবাই বলছে কি বালা। জমিনে এসে ভুলে গেছে, নবীদেরকে পাঠাই দিছে যাও গিয়ে স্মরণ করাই দাও, স্মরণ করাইছে। শেষ পর্যন্ত আমাদের নবীজিকে পাঠাইছেন, তুমিও যাও স্মরণ করাই দাও। তোমার যে কিতাব দিলাম দেখো তো কিতাবটা কেমন, শুরুই হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব দিয়ে শুরু, শেষ হবে কুল আউযু বিরাব্বিন নাস। শুরু হবে রব দিয়া, শেষ হবে রব দিয়া। নামাজে দাঁড়াবা, সেখানেও তুমি বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বেটা তোরে কিন্তু বকা দেব, ঘুরে বয় এদিক, এদিক ঘুরে বয়। সামনে বসলে আদব রক্ষা করো, আর যদি মনোযোগ দিয়ে শুনতে না পারো উঠে চলে যাও, তোমার দরকার নেই সামনে।